নমস্কার বন্ধুরা, আজকে আমি বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়া আজকে বেগুন ভর্তা করে দেখাবো। তার জন্য এখানে একটা আমি বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আমি এরকম সাদা বেগুন নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বেগুন নিয়ে নেবেন। কেন বেগুন পোড়াতে গেলে একটা বারেরই থাকে, কিন্তু এইভাবে আমি যেভাবে বেগুন ভর্তা করব এইভাবে যদি আপনারা বেগুন ভর্তা করেন তাহলে যেদিন সেদিন আপনারা করে ফেলতে পারবেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আমি কিভাবে বেগুন ভর্তাটা করি। আর যদি বেগুন ভর্তার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি বেগুনটাকে চাকা চাকা করে কেটে নিই। দেখুন বন্ধুরা, আমি বেগুনগুলো কেটে নিয়ে চলে এসেছি। আমি পুরো বেগুনটা দিইনি, হাফ বেগুন দিয়েছি। এইভাবে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার বেগুনের গায়ে আমি হলুদ লবণ মাখিয়ে নেব, তাতে কি হবে বেগুনটা অনেকটা নরম হয়ে যাবে। অনেকে দেখেছি সিদ্ধ করে বেগুন ভর্তা করে, তাতে কিন্তু বেগুনের স্বাদটা একদম থাকে না। আমি যেভাবে বেগুন ভর্তা করছি এইভাবে একবার বেগুন ভর্তা করে দেখবেন, পোড়ানো ঝামেলা ছাড়া খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। নুনটা দিতে ভুলে গেছিলাম, এবার ভালো করে নুনটা হলুদটা মাখিয়ে নেব বেগুনের গায়ে। আমি এখানে বেগুনের হাফটা নিয়েছি, আপনাদের প্রয়োজন যতটা পড়বে আপনারা ততটা নিয়ে নেবেন। এই বেগুন পোড়ানো ঝামেলা ছাড়া একবার এইভাবে বেগুন ভর্তা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। বেগুন পোড়াতে গেলে তো বার লাগে, শনিবার মঙ্গলবার এইগুলোই বেগুন পোড়াতে হয়, কিন্তু এইভাবে বেগুন ভর্তা যদি আপনারা করেন তাহলে কিন্তু কোনো বারের প্রয়োজন হবে না। এটাকে আমি সাইডে এবার রেখে দেবো। দেখুন বন্ধু, বেগুনটা ভাজার জন্য আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো তেল, অল্প করে তেল দেবো, খুব বেশি তেল দেবো না। এই তেলটাকে ছড়িয়ে দেবো। এবার এই তেলের উপরে একটা একটা করে বেগুন বসিয়ে দেবো। আর বেগুন বসিয়ে গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে বেগুনগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
দেখুন বন্ধুরা, আমি 4টে রসুন নিয়েছি, রসুন 4টাও আমি এই সাইডে দিয়ে দেবো। আর এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো সাইডে দিয়ে দেবো, একসঙ্গে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধু, বেগুনগুলো আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এইভাবে আমি সব বেগুনগুলো উল্টে দেবো। আমি হাত দিয়ে উল্টাচ্ছি, আপনারা যদি হাত দিয়ে উল্টাতে না পারেন তাহলে খুন্তি দিয়ে কিংবা একটা চামচের সাহায্যে উল্টে দেবেন। এইভাবে সব বেগুনগুলো উল্টে দেবো। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, রসুনগুলো তার সঙ্গে কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি টমেটো দেবো না, আপনারা চাইলে টমেটো দিতে পারেন, কারণ আমার ঘরে কেউ টমেটোটা অত পছন্দ করে না। এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে এটাকে আমি মেখে নেব। ততক্ষণে একটা কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য একটুখানি তেল, একদম একটুখানি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, এরকম আমি একটা মেশার নিয়ে নিয়েছি। এই মেশারের সাহায্যে আমি বেগুনগুলোকে ভেঙে নেব। আপনাদের কাছে মেশার না থাকলে আপনারা গ্লাসের পিছন দিয়েও করতে পারেন। এইভাবে আমি বেগুনগুলোকে সব ভেঙে নেব। তাতে কী হবে, বেগুনটা তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। বেগুন, লঙ্কা, রসুন সব ভেঙে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, এই বেগুনের চোকলাগুলো ফেলে দেবো এইভাবে। এইভাবে দেখবেন উঠে যাবে বেগুনের চোকলাগুলো। যেভাবে বেগুন পোড়ালে আমরা যে বেগুনের চোকলাটা ছাড়াই, সেইভাবেই এখানেও বেগুনের চোকলাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধু, দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। আমরা এখানে ঝালটা বেশি দিচ্ছি, আপনাদের ঝালটা স্বাদ মতো দেবেন। এখানে শুকনো লঙ্কাটা তুলে নিয়েছি। এবার খানিকটা পেঁয়াজ আমি একটুখানি ভেজে নেব। আমি এখানে পেঁয়াজ ভেজে দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন।
দেখুন বন্ধু, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার বেগুনটা যে আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বেগুন, রসুন আর কাঁচা লঙ্কাটা, আর এর মধ্যে একটা আমি শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নেব, তাতে কী হবে বেগুনটা খেতে ভালো লাগবে। অল্প একটু নুন দিয়ে দেবো, কেন বেগুন ভাজার সময় কিন্তু নুন হলুদ মাখানো হয়েছিল। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখে কেউ বলতেই পারবে না যে এটা তেল দিয়ে ভেজে বেগুন ভর্তা বানানো হয়েছে। যে কেউ দেখলে ভাববে পুড়িয়ে বেগুন ভর্তা বানানো হয়েছে। দেখুন এক ফোঁটা কিন্তু তেল নেই বেগুনের গায়ে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এইভাবে বেগুন ভর্তা বাড়িতে ট্রাই করে দেখবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।